5ই আগস্ট 2024-এ বাংলাদেশ যে অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে, এই আন্দোলনটা আসলে কোনো নির্দিষ্ট গোষ্ঠীর ছিল না। এই অভ্যুত্থানটা আসলে সাধারণ ছাত্র জনতার সাথে এই দেশের সরাসরি যারা বিবেক মনুষ্যত্বহীন এই স্বৈরাচারের দোসর, তারা ব্যতীত সবার একটা অদ্ভুত অভ্যুত্থান ছিল, যার নেতৃত্বের জায়গায় ছিল ছাত্র জনতা। এখানে কেউ রাজনৈতিক পরিচয় নিয়ে, কেউ অন্য কোনো পরিচয় নিয়ে এই অভ্যুত্থানে ছিল না। এখানে একটাই পরিচয় ছিল, বাংলাদেশ ভার্সেস স্বৈরাচারের একটা আন্দোলন। তার ফলই হচ্ছে 5ই আগস্ট। এখন আন্দোলন শেষ, বিপ্লব শেষ। এই বিপ্লবকে বেহাত হতে দেওয়া যাবে না। প্রতিটা বিপ্লবের পরেই প্রতি বিপ্লব হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। মনে রাখতে হবে, বিগত 16 থেকে 17 বছরে যে স্বৈরাচারের সাম্রাজ্যটা গড়ে উঠেছে, এই স্ট্রাকচার রেখে এই স্ট্রাকচারের সংস্কার না করা পর্যন্ত প্রতি বিপ্লবের আশঙ্কা থেকে কোনোভাবেই নিজেদের দূরে রাখা যাবে না। এই আন্দোলনটা, এই যে বললাম, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ছাত্র জনতা, আপামর বাংলাদেশিরা যারা ছিলেন সবাই একাকার হয়ে গেছিল। এই জায়গায় ফাটা পড়তে দেওয়া যাবে না। আমার বিনীত অনুরোধ থাকবে, যতদিন পর্যন্ত এই বিপ্লব প্রতিষ্ঠিত না হয়, সাস্টেইনেবল না হয়, ততদিন পর্যন্ত ছাত্র জনতাকে রাজনৈতিক দল এবং স্থানীয় প্রশাসন, পুলিশ, আর্মি, তাদের ভিতরে সমন্বয় সাধন করে চলতেই হবে, চলতেই হবে। কোনো কারণে যদি এই ছাত্র জনতার সাথে প্রশাসনের দূরত্ব তৈরি হয়ে যায় অথবা রাজনৈতিক দলগুলোর দূরত্ব তৈরি হয়ে যায়, তাহলে চক্রান্তকারীরা চক্রান্ত করার সুযোগ পাবে, প্রতি বিপ্লব ঘটানোর অশুভ চেষ্টা করতেই থাকবে। মনে রাখতে হবে, যদি প্রশাসনের সাথেই শুধু এই ছাত্র জনতা মিশে একাকার হয়ে রাজনৈতিক দলগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে, তাহলে দেখা যাবে রাজনৈতিক দলের ভিতরে সন্দেহের উদয় হতে পারে, তারা অস্থিরতা কাজ করতে পারে তাদের ভিতরে। এই সুযোগটা আওয়ামী লীগ এই রাজনৈতিক দলের ভিতরে ঢুকে নিতে পারে।
একইভাবে যদি এমন হয় যে শুধু রাজনৈতিক দলের সাথে এই ছাত্র জনতা ঘনিষ্ঠ হয়েছে এবং প্রশাসন থেকে দূরে আছে, তাহলে ফ্যাসিস্ট সরকারের হাতে এই যে 16 বছরের স্ট্রাকচার গঠন করা, সেখান থেকে প্রতি বিপ্লব হওয়ারও, অঘটন ঘটারও সম্ভাবনা থেকে যাবে। সুতরাং আমার বিনীত অনুরোধ থাকবে ছাত্র জনতার প্রতি, আপনারা সল্ট ব্রিজের কাজ করেন। সল্ট ব্রিজের মতো আপনারা প্রশাসনের সাথে এবং রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় রক্ষা করেন, করে বৈষম্যহীন একটা বাংলাদেশ, সাস্টেইনেবল একটা বৈষম্যহীন বাংলাদেশ না হওয়া পর্যন্ত আপনারা এই সংগ্রাম চালিয়ে যান। ইনশাল্লাহ বাংলাদেশ যে কাঙ্ক্ষিত স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছে, সেটা দীর্ঘস্থায়ী হবে, এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।